এভিন কারাগারে ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ৭১, বলেছে ইরান। ইরানের রাজধানী তেহরানে অবস্থিত এভিন কারাগারে ২৩ জুন ইসরায়েলের হামলায় নিহত মানুষের সংখ্যা ৭১ জন। গতকাল রোববার ইরানি বিচার বিভাগের মুখপাত্র আসগর জাহাঙ্গীর এই তথ্য জানিয়েছেন। সম্প্রতি ইরানের সঙ্গে সংঘাত চলাকালীন একেবারে শেষ ভাগে এসে তেহরানের এভিন কারাগারে হামলা চালায় ইসরায়েল। এ কুখ্যাত কারাগারে ইরানের রাজনৈতিক দলের বন্দীদের রাখা হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, এ কারাগারে হামলা চালানোর মাধ্যমে ইসরায়েল দেখাতে চেয়েছে যে শুধু সামরিক বা পারমাণবিক স্থাপনা নয়, বরং ইরানি শাসন ব্যবস্থার চিহ্নগুলোকেও হামলার নিশানা করা হবে। ইরানের বিচার বিভাগের সংবাদ মাধ্যম মিজানে প্রকাশিত এক বক্তব্যে জাহাঙ্গীর বলেন, এভিন কারাগারে হামলায় ৭১ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ছিলেন প্রশাসনিক কর্মী, সামরিক প্রশিক্ষণ নেওয়া তরুণ বন্দী, বন্দীদের দেখতে আসা পরিবারের সদস্য ও কারাগারের আশেপাশে বসবাসকারী মানুষেরা। এর আগে জাহাঙ্গীর বলেছিলেন, হামলায় এভিন কারাগারের প্রশাসনিক ভবনের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কিছু কিছু মানুষ হতাহত হয়েছেন। বিচার বিভাগ জানিয়েছে, বেঁচে থাকা বন্দীদের তেহরান প্রদেশের অন্যান্য কারাগারে সরিয়ে নেওয়া হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।